হাই ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি অনেক দিন অনেক দিন ধরেই মানে কোনো ভিডিও দিচ্ছি না, না কোনো শর্টস, না কোনো বড় ভিডিও, কিছুই দিতে পারছি না। নিশ্চয়ই নিশ্চয়ই কোনো কারণ আছে। দেখো আমার মুখটা তুতলে যাচ্ছে। তো আসলে কারণ একটাই, আমার বাবুর শরীরটা খুবই খারাপ ছিল বলবো না, এখনোই আছে। মানে হঠাৎ করে খারাপ হয়েছিল যে ওই দিন থেকে বন্ধ হয়েছে ভিডিও দেওয়া। আজকে অনেক দিন ধরে ভিডিও টিডিও দিচ্ছি না, মন মেজাজ তো কি সময়ও পাই না। ওই যে হসপিটাল বাড়ি হসপিটাল বাড়ি দৌড়াদৌড়ি করতে হচ্ছে। তো আজকে ভাবলাম যে না, তোমাদের সঙ্গে একটু কথা বলি, কারণ আজকে বাবুকে ছুটি দিয়েছে, তা এখন বাড়ি আসছে, তো এখন একটু বেটার আছে। ভালো বলবো না, একটু ভালো, খুব ভালো না, একটু ভালো আছে। আর বাড়ি নিয়ে আসছি, দেখা যাক, হয়তো বা বাড়িতে আসলে আর একটু ভালো হবে। হ্যাঁ, একটা দেখো বাড়িতে অসুস্থ হলে এবার তোমরা বলবে যে বাড়িতে থাকলে কীভাবে ভালো হবে। একটা তো অসুস্থ হয়েছে, সঙ্গে সঙ্গে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়েছে, তাই জন্য মানে ভগবানের অশেষ কৃপা যে আমার বাবু বেঁচে গেছে। তো আরেকটা হলো বাবু ওইখানে থাকতে চাইছে না, মানে হসপিটাল কোনো রকমই বাবু থাকতে চাইছে না। একটাই শুধু কথা বলছে, আমাকে বাড়িতে নিয়ে যাও, আমি বাড়ি যাব, আমি বাড়ি যাব। তো তোমরা আমার কোনো ভিডিওতে হয়তোবা দেখোনি যে আমার বাবু কোনোদিনও আমার বাড়িতে গিয়ে আমার বাড়িতে গিয়ে থেকেছে। তো সেটা থেকেও তোমরা কিন্তু বুঝতে পারছো যে পুরুষ লোকেরা এমনিতেও একটু কমই বেড়ায়, তারপর তবুও যেহেতু মেয়ে বিয়ে দিয়েছে বা মেয়েদের বিয়ে দিয়েছে, বাবু কিন্তু আমাদের কারোর বাড়িতে গিয়েই থাকে না, মানে বাড়ি ছাড়া কোথাও থাকে না। শুধু বাড়িতে এই অসুবিধা, সেই অসুবিধা, সেই অসুবিধা, মানে এরকমই, মানে বাড়িতে ঘরে সবসময় থাকতেই হবে, বাড়িতে থাকতেই হবে। তো এই জন্য আর বাবুর একটার পর একটা একটার পর একটা অনেক প্রবলেম দেখা দিয়েছে। তো সেজন্য আমরা ভাবলাম যে যেহেতু এত বেশি বেশি বাড়ি বাড়ি করছে, তাহলে একটু বাড়িতে নিয়ে যাওয়া হোক, দেখা যাক কি হয়। আর আমরা বাচ্চাদেরকে তো আর হসপিটাল নিয়ে যেতে পারি না, তো এই জন্য বাচ্চাদের নিয়ে যাইনি। আর বাবুর তো জান পড়ে আছে বাবুর নাতিদের জন্য, অনিশকে দেখার জন্য, কুষাণকে দেখার জন্য। তো উনি শুধুমাত্র গিয়েছে, সোনামণিকেও নিয়ে যাওয়া যায়নি, ওরা অনেক ছোট, ওদেরকে হসপিটালে নিয়ে যাওয়াটা একদমই ঠিক না।
তো যাই হোক, এই জন্য ভাবলাম কালকে রাতে গিয়েছিলাম, প্রত্যেক দিনই যাচ্ছি, কালকে রাতেও বাবু একই কথা বলছে, ভাই ভাই করে মানে কান্না করছে অনেক, অংশের জন্য কান্না করছে অনেক, সবার জন্যই কান্না করে। তো এই জন্য ভাবলাম যে একটু বাড়িতে নিয়ে আসি, দেখি কি হয়। তো এই জন্য অনেক দিন ধরেই ভিডিও দিচ্ছি না, সময় পাচ্ছি না, আর মন টন একদমই ভালো নেই, ইচ্ছেও করে না। তবুও তো চ্যানেলটা তো চ্যানেলটা যেহেতু আছে, তোমরা অনেকেই অপেক্ষা করো মানে কখন ভিডিও আসবে। স্বাভাবিক একটা চ্যানেলের দিকে সবারই একটা নজর থাকে, এরকম আমিও অনেক চ্যানেলের দিকে নজর দিয়ে বসে থাকি, কোনো আপডেট না পেলে মানে ভালো লাগে না। তো এই জন্য আমিও ভাবলাম যে না, আজকে একটু কথা বলি তোমাদের সঙ্গে। আজকে অনেক দিন পরেই ক্যামেরার সামনে এসেছি। ওই সেদিনকার ঘটনা টটনা এগুলি নিয়ে এখন আর কিছু বলছি না, এগুলি বলতে ভালো লাগে না। সেদিনটাও খুব একটা স্পেশালই ছিল। যাই হোক, সেদিনটা কথা বাদ দাও। ভগবান বাবুকে যে ফিরিয়ে দিয়েছে, আমরা অনেক তাতে অনেক খুশি। আর তো আজকে তোমাদের এটাও বলে দিই, আমার বাবুর কি অসুস্থতা সবসময় তো বলি, মানে আমরা ভাবতেও পারিনি যে হঠাৎ করে এরকম কিছু একটা হয়ে যাবে, ভাবতেও পারিনি। আমি কিন্তু অনেক ভিডিওতে তোমাদেরকে বলেছি যে কেন বাবার বাড়ি এত বেশি বেশি যাওয়া হয়, আমাদের তিন বোন এত বেশি বেশি কেন যাই আমরা, কি কারণ, সবই কিন্তু আমি বলি যে আমার বাবুর শরীরটা ভালো না, আমার বাবুর শরীরটা ভালো না, এই জন্য আমাদের যেতে হয় বাবুর জন্য, মানে বাবু ডাকলে আমাদের সামনে থাকতে হয়। তো কোনোদিন কিন্তু আমি রোগটার নামও বলিনি যে বাবুর কি হয়েছে। আজকে বলছি আমার বাবুর ক্যান্সার হয়েছে। এখন মানে বলতে গেলে একদম লাস্ট টাইম আমরা জানতে পেরেছি। এই জন্য আমাদের হাতে আর কোনো কিছু নেই, সময় বা সুযোগ কোনো কিছুই নেই, সবটাই ভগবানের উপর ছেড়ে দিয়েছি। তো এই হলো কথা। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এতটুকু তোমাদের জানানো ছিল। আজকের মতো টাটা। দেখি যদি নতুন কোনো ভিডিও ব্লগ বানাই তাহলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর বাবুর এখন অপারেশন হয়েছে, এখন একটু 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 এখন দেখা যাক বাড়িতে আসলে কেমন হয় বাবু। তো চলো আজকের মতো টাটা। তো এই ভিডিওতে আর কিছু বলারও নেই। আমার দেখো গরম লেগে গেছে, ওই যে গলার টলার খুলে রেখেছিলাম, ওই যে যাওয়া হয় না জীবিতে, তো এই জন্য এগুলি খুলে রেখেছিলাম আর কি। ফ্যান চালাইনি, দেখো কি অবস্থা ঘাম গরমে। তো এখন অপেক্ষা করছি, ওরা বেরিয়েও গেছে, আজকে আমি আর যাইনি, আমি যেহেতু বাড়িতে আছি, বাড়িতে রেডি টেডি করেছি, বাবু আসবে।
বাড়িতে আছি আমি, সব গোছগাছ করেছি। আর দিদি আছে, বোন আছে, মা তো আছে। মা তো যেদিন থেকে গিয়েছে আজকে আজকে আট দিন বাবু বাড়িতে নেই। যত বিকেলটা হচ্ছে ততই সেই দিনটার কথা মনে পড়ছে, কি হয়েছিল কি ঘটেছিল, প্রত্যেকটা দিন এরকম মনে হয়। কোথা থেকে কি হয়ে গেল কিচ্ছু বুঝতে পারিনি, বিশ্বাস করো, জানিও না। এই মাত্র ডাক্তারের কাছে গিয়েছিলাম দুপুরবেলা, হাসি খুশি এসেছে বাড়িতে, একসঙ্গে ভাত খেয়েছি, তারপর বিকেলবেলায় কী অবস্থা হয়ে গেল। তো চলো আর বেশি কিছু আর বলি না, যত বলবো ততই মনটা আরও বেশি খারাপ করে ওঠে, শরীরটা খারাপ করে। চলো আজকের মতো টাটা, বাই। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সবাই সবার খেয়াল রেখো, এটাই শুধু বলবো, নজর রেখো সবাই সবার প্রতি। টাটা।